ঝিমঝিম বৃষ্টি, তার ভিতরেই আমার এই ছাদ বাগানের ছোট্ট একটা তথ্য দেবো আপনাদের। এই বর্ষায় পচনটা খুব বেশি লাগে ড্রাগন, এবং এই পচন থেকে রোধ করার জন্য পদক্ষেপ নেবেন। তো আজকে আমার এত সুন্দর এই ছাদ বাগানে দেখুন, আমার খুব শখের একটা ছাদ বাগান। এই ছাদ বাগানে সব থেকে বড় সমস্যা এই গাছের গোড়ায় পচন লাগাও। এই পচনের জন্য আমি একটা ওষুধ নিয়ে এসেছি সিনজেন্টা কোম্পানির। এই ওষুধটা নিয়ে আসছি, এটা খুবই নাকি কার্যকারী এই ওষুধটা। তো আমি প্রয়োগ করি কন্টিনিউ এই ওষুধটাই। এইটা আপনার যেখানে পচন লাগে ওইখানে স্প্রে করে দেওয়া লাগে।
তো সুপ্রিয় দর্শক দেখুন, আমার এই গাছের পচন লাগার কারণে কত ক্ষতি হয়ে গেছে আজকে। এই যে ফুলগুলো সব ঝরে গেছে দেখেন, এগুলো সব ঝরে যাবে, একটা ফুলও থাকবে না। এই যে এই একটা ফুল ইয়েলো হয়ে গেছে, এটা বাদ, এটা থাকবে না। এই যে এই ফুলগুলো থাকবে না, সব ফুল নষ্ট হয়ে গেছে। এই দেখেন এই একটা ফুল, এই দেখেন এই ফুল, শুধু একটা ডাল পচার কারণে, একটা গাছ পচার কারণে সব শেষ। এই যে দেখুন এতগুলো ফুল সব নষ্ট হয়ে গেছে। এই এক ডাল, এক গাছের থেকে যতগুলো ডুগা বেরোবে সবগুলো ডুগা নষ্ট হয়ে যাবে, সবগুলো ডুগা যত ফুল থাকবে সব নষ্ট হয়ে যাবে, একটা ফুলও থাকবে না। দেখুন কি ক্ষতি আমার, এত শখের, এত শখ করে লাগানো, সামান্য অসতর্কতার কারণে আজকে আমার এই ক্ষতি। তো আমি চাই না আমার মতন আর কারো ক্ষতি হোক এই ধরনের। এই জন্য সব সময় আমার সাথে থাকবেন এবং ফলো করবেন, তাহলে নিত্য নতুন আইডিয়া পাবেন চাষের। এই দেখুন এত সুন্দর ফুল, এই শেষ, কিচ্ছু করার নাই। এই দেখুন অবস্থা, সব শেষ। এই দেখুন একটা, দুইটা, তিনটা, 17, 18, এই 18টা ফুল একদম শেষ। দেখুন এই দেখুন 18টা ফুল টোটাল। তাহলে 18টা ফুলের চারটেই পাঁচটাই কেজি হলে কয় কেজি হয়? সম্পূর্ণ শেষ। তো এর থেকে বাঁচার উপায়, সবসময় গাছের গোড়ায় খেয়াল রাখতে হবে। আর যেটা পচে গেছে ওটার দিকে ওটা সুন্দর করে সাফ করে দিতে হবে। এই দেখুন এই ডুগাটা, এই গাছটা আমি টোটালে এখন ক্লিন করে দেবো। খালি এর পাটকাঠিটা থাকবে, আর কিচ্ছু রাখা যাবে না। এই যে রোদ উঠেছে, পুরো একটা গাছের জন্য আমার এতগুলো ফুল নষ্ট হয়ে গেছে। এই গাছটা পুরনো গাছ সব থেকে। আর এটার কারণ আপনাদের বলবো, যদি এই বর্ষার সময় যখন গাছের গোড়া ভিজে চপচপে হয়ে যায়, ওই সময় রাসায়নিক সারটা একেবারেই প্রয়োগ না করাটাই বেটার। ওই সময় যদি আপনি রাসায়নিক সার ব্যবহার করেন তাহলে আমার মতন এই দশা হবে। দেখুন এই সমস্যাটা এইটাই, এই রাসায়নিক সার গাছের গোড়ায় জমা হয়ে এখানে গাছের ক্ষমতা দুর্বল করে দেয়। যেমন অতিরিক্ত যখন আপনি কোনো কিছু মাংস খাবেন, অতিরিক্ত যখন মাংস খাবেন তখন কিন্তু আপনার পেটে ট্রাবল দেখা দিবে, তখন আপনি ডম প্রিডম এও খাওয়ার চিন্তা করবেন, তাছাড়া আপনার পেট ভালো হবে না। এই সেম এরকম হয়তো আমি খেয়াল করতে পারি না, যার কারণে আমার এই ক্ষতিটা হয়ে গেছে। এবার দেখুন এটা আমি কিভাবে পরিষ্কার করি। এই যে, তো আপনারা এটা হাত দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নাই। ততক্ষণ না আপনার ভিতরে শিকড় তৈরি হবে ততক্ষণ এই গাছটা স্বয়ংসম্পূর্ণ হবে না। একটা মাস ফুল আমার লস হয়ে গেছে, এক মাস সময় লাগবে। কারণ দর্শক, যখনই আপনার গাছের গোড়াতে স্যাদলা অথবা কোনো রকম এই ধরনের কোনো কিছু দেখা দেবে, তখনই পুরো বাগানটা অথবা যতগুলো গাছ আছে ওই গাছের গোড়ায় প্রতি 5 গ্রাম 1 লিটারে আপনার এই ধরনের পেপসির বোতল অথবা এই ধরনের স্প্রে ইউজ করেন। এটা উপরে মাথাটা 30 টাকা নেয়, আর বোতলটা তো ফ্রি যখন পেপসি খাবেন। তো সেই ক্ষেত্রে 1 লিটার পানিতে 5 গ্রাম প্রয়োগ করবেন, প্রত্যেকটা গাছের গোড়ায় এটা স্প্রে করে দেবেন অবশ্যই। আর স্প্রে করে দিলে আপনি সুষ্ঠু মানে এটা দিবেন হচ্ছে যখন আপনার বৃষ্টির যত বেশি ঘন ঘন বৃষ্টি হবে ওই সময়টা এটা দিবেন, দিলে আপনার গাছের জন্য খুব ভালো উপকার হবে। ছত্রাক এবং এই ধরনের ভাইরাসটা একটু কম লাগবে, পচনটা একটু কম লাগবে, এটা প্রয়োগ করতে পারেন আপনি। এই ওষুধটি আমি এখানে ঢেলে রেখেছি আগের থেকেই, আর এটা হালকা পানি দিয়ে দেখুন ওইখানে প্রয়োগ করলে আপনার গাছটা আর ওইখান থেকে আর কখনো এই পচনটা আর বাড়বে না। এত না দিলেও হবে, অল্প করে। তো যাই হোক, দেখুন কিভাবে আপনি লাগাবেন। এই যে আমার হাতের একটি ব্রাশ আছে, এই ব্রাশটি দিয়ে এর উপরে যেখানে ক্ষত স্থান ওই সম্পূর্ণ জায়গাটা লাগায় দিবেন। এই যে দেখে নিন, এটা আমি একটু শুকিয়ে নিয়েছিলাম, আপনি লাগায় দিবেন সুন্দর করে। দেখুন এটা আর পচন লাগবে না।
ইভেন মাটি সরায় মাটির নিচেও দিয়ে দেবেন এটা। তো যাই হোক দর্শক, এত সুন্দর একটি পছন্দের গাছ যদি এভাবে নষ্ট হয়ে যায় তাহলে আপনার স্বপ্নটাই বৃথা হয়ে যাবে। এই জন্য দেখুন আগে থেকেই কিছু শিকড় বেরিয়ে গেছিলো, কিছু রুট, এই দেখুন এখান থেকে। তো এই ধরনের রুট বেরোলে এইখান থেকে আপনার গাছের আর মাংস হওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এই পাশ থেকেই যে রুটগুলো আছে এগুলো মাটির নিচে দেখুন এই যে এইটা ঢুকে গেছে। আর হয়তো বা 15-20 দিন লাগবে এটা গাছে এইটা পরিপূর্ণভাবে জোর পেতে। আর এটা যখনই জোর পেয়ে যাবে তখন আর আপনার এই গাছটা নষ্ট হবে না। দেখুন সম্পূর্ণ শিকড় আস্তে আস্তে মাটির নিচে চলে গেছে। এই যে নতুন করে স্বপ্ন দেখা লাগে। তো যাই হোক, আমার এই যে গাছে আবার নতুন করে কুড়ি দেখা দিয়েছে। আশা করি সামনে এই ধরনের কোনো সমস্যার সম্মুখীন আমি হব না। বাকিটা আল্লাহ ভরসার, আমি আমার চেষ্টা। দেখুন নতুন ফুল আবার দেখা দিয়েছে। গাছের গোড়াতে যখন সার প্রয়োগ করবেন, তো আমি তো আসলে সেইভাবে সার দিই না, আমার সম্পূর্ণ জৈব সারটা ব্যবহার করা হয়, কারণ আমার বাচ্চায় ফলগুলো খায়, এই জন্য আমি রাসায়নিক খুবই কম ব্যবহার করি। তো অল্প কিছু রাসায়নিক দেওয়ার পরে বৃষ্টির সময় ওই রাসায়নিক সারটা চারিদিক থেকে এখানে একটু ডাউন ছিল, এই যে এই জায়গাটা নিচ ছিল অনেক, তো চারিদিক থেকে ওই বৃষ্টি ওই পানিতে ধুয়ে এসে ঠিক ওই গাছের গোড়ায় প্রচুর পরিমাণে সার জমা হয়, যার কারণে ওই সারটা ওইখান থেকে জমা হওয়ার পরে ওই যেমন অতিরিক্ত মাংস খেলে যে অবস্থায় পেটে এর খাবারটা অনেক বেশি পড়ে গেছে, পুষ্টিকর খাবার, যার কারণে এ হয়তো সহ্য করতে পারে নাই, এই জন্য পচন লেগে গেছে। তো আশা করি আমার এই ভিডিও থেকে কিছু যারা জানেন না তারা জানতে পারবেন। তো আপনাদের বাগান, আপনাদের এই ড্রাগন ফল যেন পরিপূর্ণভাবে হয় সেই,
হয়নি এখনো, এখনো হয়নি।
হ্যাঁ, তো সেইটা সবাই আপনার গাছের দিকে খেয়াল রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন এবং আপনার গাছকে বেশি বেশি পরিচর্যা করুন। আল্লাহ হাফেজ।